আপনার সমস্যা কি? আপনি আমার পিছু নিচ্ছেন কেন?
একটা ছেলে একটা মেয়ের পিছনে কেন বোঝেন না আপনি?
আপনি কি বলতে চান?
আমি আপনাকে ভালোবাসি।
ভালোবাসি? কিসের ভালোবাসা? এই, আপনি কি আমাকে চিনেন?
হ্যাঁ চিনি তো, আপনি যখন প্রতিদিন এদিক দিয়ে যান আমি আপনাকে ফলো করি, প্রতিদিন আপনাকে দেখি।
আপনি আমাকে দেখেন এর জন্য বলছেন আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু না, আপনি আমার বিষয়ে কিছুই জানেন না। আপনি জানেন যে আমি কি করি, আমার বাড়ি কোথায়, আমি কি বলবো। শোনেন, আমি একটা কথা বলি, যে কাউকে দেখে ভালোবাসার কথা বলবেন না, ঠিক আছে? কারণ তার সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে তাকে ভালোবাসতে হবে। ভালোবাসা এত সহজ না। আমি কেন এখানে আপনার সাথে বকবক করতেছি? আমার কত কাজ রয়েছে। যান এখান থেকে, বিয়াদব, স্টুপিড, ফালতু পোলাপান।
এই শোন, যেখানে পাঠাইতাছি সেখানে যেয়ে ঠিকঠাক মতো কাজ করবি, আবার যেন প্যান প্যান করো না। হ্যাঁ
আন্টি, আপনি আমাকে দিয়ে এত কষ্ট করাচ্ছেন, আমার কি এমন বয়স হয়েছে যে আমি এত কষ্ট করব?
আহা, আমার কি বয়স হয়েছে আমি কষ্ট করব? তো এতগুলো টাকা যখন নিছিলা তখন কি হয়েছিল? হ্যাঁ, আমার টাকাটা ফেরত দাও, তোমার কাজ তুমি করো।
আমি তো আপনার কথা মতোই চলি, আর আপনার কি একটু মায়া হয় না আমার প্রতি?
মায়া হইব, মায়া হইব, আমার টাকাগুলো দিয়ে দাও তাইলে আমার মায়া হইব। হ্যাঁ, তারপর তুমি যা খুশি করো, আমার কোনো আপত্তি নেই। আমি যেখানে পাঠাবো তুমি সেখানে বদনাম কামাই আইবা। আমার এতগুলো টাকা যে তোমার নামে দিয়ে দিছি তখন কি হইব? এই টাকাগুলো ফেরত দাও, তুমি চলে যাও, আমার কোনো আপত্তি হইব না।
আন্টি, আপনি আমার সাথে এরকম ব্যবহার করেন না। আমি তো বলছি এখন থেকে যা বলবেন আমি তাই শুনবো। আমি এখন তাহলে যাই।
হ্যাঁ, আমি তাই শুনবো। ঠিক মতো কাম কাজ করো, বুঝছো? আমার যেন কোনো বদনাম না শুনতে হয়, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আপনি আর কোনো বদনাম শুনবেন না। আমি যাই। হ্যাঁ
আচ্ছা, ঠিক মতো কাম করো।
ঠিক আছে।
দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কথা আছে ভালো কথা, কিন্তু আপনি আমার হাত ধরে টান দিচ্ছেন কেন?
না মানে তুমি বোঝো না আমি কেন তোমার জন্য অপেক্ষা করি।
কেন করেন?
আমি এখানে কতক্ষণ যাবত তোমার জন্য অপেক্ষা করতেছি তোমার ধারণা আছে?
আমার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করবেন কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
আমি আপনাকে ভালোবাসি না।
দেখো, তুমি আমাকে এভাবে বলো না, আমি সত্যি মন থেকে তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, আপনার কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই? হ্যাঁ, আমি প্রত্যেক দিন একটা কাজে যাই, আপনি এরকম রাস্তা আটকান কেন? আপনার সমস্যাটা কোথায়?
বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আর তুমি তুমি আমার ভালোবাসা ফিরিয়ে দিও না প্লিজ।
দেখেন, এটা সবাই বলে, এই যে আপনি ভালোবাসার নাটক করছেন না, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। আমার রাস্তা ছাড়ুন।
এই যে এই মেয়ে, এই, আমি নাটক করি তাই না? আমি নাটক করি? আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তুমি জানো আমার পিছনে কত কত মেয়েরা ঘুরে, আর আজ আমি তোমাকে ভালোবাসি বলে তোমাকে পাত্তাই দাও না। কি ভেবেছো তুমি নিজেকে?
ও, তুমি আমাকে অনেক ভালোবাসো, রিয়েল ভালোবাসো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে।
কি হলো, আমাকে এখানে নিয়ে আসছো কেন?
কেন বুঝতে পারছো না? একটু আগে যে তুমি বললা আমাকে ভালোবাসো, তো নাও নাও।
কি কি নেব?
কি নিব মানে? এই যে তোমাদের মতো ছেলেরা না ভালোবাসার কথা বলে, এটাই চাই, তো আমি তোমাকে দিচ্ছি তো, আসো।
দেখো, আমার ভালোবাসা এমন না। আমি তোমার দেহকে ভালোবাসি না, আমি তোমার মনকে ভালোবাসি।
আমার মনকে ভালোবাসো?
হ্যাঁ সত্যি, আমি তোমার মনকে ভালোবাসি। কি হলো, তুমি কাঁদছো কেন? কিছু বলো।
তুমি আমাকে মন থেকে ভালোবাসো না?
হ্যাঁ।
কিন্তু আমার তো তোমার দেওয়ার মতো কিছুই নাই, কিছুই।
কি হয়েছে আমাকে খুলে বলো।
আসলে তুমি আমার বিষয়ে কিছুই জানো না, আর যদি জানো আমাকে কখনোই ভালোবাসবে না। এই যে তোমার এত ভালোবাসা না, কিছুই থাকবে না।
বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি মন থেকে ভালোবাসি। তোমার মধ্যে যাই কিছু হোক, আমি তোমার সবকিছু মেনে নিয়ে তোমাকে ভালোবাসবো। আমার উপর এটুকু বিশ্বাস রাখতে পারো।
সত্যি বলছো?
সত্যি।
তাহলে শুনো, আমারও না অনেক সুন্দর সংসার ছিল, মা ছিল, বাবা ছিল, কিন্তু কি জানো, হঠাৎ একদিন আমার বাবা মারা গেল। তারপর আমার মা হাল ছাড়ে নাই। আমার মা অন্যের বাড়ি কাজ করে, অনেক কষ্ট করে, ঋণ করে আমারে লেখাপড়া শিখাইছে, আমারে বড় করছে। কিন্তু কি জানো, হঠাৎ একদিন আমার মাও মারা গেল। তারপর মায়ের যখন কবর দিব, তারা আমার মায়ের কবর দিতে দেয় নাই, কারণ তারা আমার মায়ের কাছে টাকা পায়, এই টাকা শোধ না করলে তারা কবর দিতে দিবে না। তখন আমি কি করব? তখন আমি পাগলের মতো হয়ে গেলাম। এত টাকা, 10 লাখ টাকা আমি কই পাবো? তখন এক আন্টির কাছ থেকে 10 লাখ টাকা ধার নিলাম, নিয়ে তাদের সবার ঋণ শোধ করলাম। তারপর আমার মায়ের দাফন কাফন হলো।
তারপর থেকে আমি আন্টির বাসায় থাকি, কিন্তু আন্টি আমাকে টাকা দিছিল কেন জানো? শর্ত দিয়ে। আন্টির কি শর্ত ছিল জানো? উনি যা বলবে আমার তাই শুনতে হবে। তারপর থেকে শুরু হলো আমার জীবনের নতুন খেলা। উনি আমাকে যা বলতো আমি তাই করতাম। প্রতিদিন কেউ না কেউ, কারো না কারোর সাথে আমার থাকতে হয়, কারণ ওনার টাকা যে শোধ করতে হবে। ওনার টাকা যতদিন আমি শোধ না করতে পারবো ওনার কথা মতোই আমার চলতে হবে। এরপর এত কিছু জানার পরেও তুমি আমাকে ভালোবাসবা? বলো, ভালোবাসবা? বাসবা? জানি এত কিছু জানার পর কখনোই তুমি আমাকে ভালোবাসবে না, কারণ আমার মতো মেয়েকে কেউ ভালোবাসবে না।
ইভা, ইভা, ইভা।
কে ইভারে ডাকতেছে? কে? হ্যাঁ, কে কে ডাকে?
জি, আমি ইভাকে খুঁজছিলাম।
ইভাকে খুঁজছিলাম। তুমি কে?
আপনি কে?
আমি কে? আমি কে মানে? আমি হলাম এই বাড়ির মালিক। আমার বাড়িতে দাঁড়াইয়া আমারে কইতাছে আমি কে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আপনি কে।
এই
আপনি সেই নারী যে কিনা একটা অসহায় মেয়েকে দিয়ে বাজে কাজ করাচ্ছেন। ছি!
কি
শুনুন, ইভাকে ডাকুন।
ইভাকে? ইভাকে ডাকবো কেন? ইভা তোমার কি হয়?
ইভা আমার যাই হোক না কেন, ইভাকে ডাকতে বলছি, ইভাকে ডাকুন।
ইভা, ইভাকে ডাকতে হবে।
তুমি এখানে?
আয় আয় মাইয়া, এই ছেলেকে কি হয় তোর? কেন আসলো বাড়িতে? কেন আসলো বল?
বাদ দেন সব কথা, আপনার টাকার দরকার তো, এই ধরুন আপনার টাকা। এখানে পুরো 10 লাখ টাকা আছে, আপনি বসে বসে টাকাটা গুনুন।
হ্যাঁ,
আর ইভাকে আজকের পর থেকে মুক্ত করে দিন।
তার মানে মুক্ত করে দেবো মানে? হ্যাঁ, ওকে আমি যেতে দেবো না। কেন মুক্ত করে দেবো? হ্যাঁ
আপনি টাকা দিয়েছেন ওকে 10 লাখ, আপনার টাকা রিটার্ন পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন ইভাকে রাখার কোনো রাইট আপনার নেই, ঠিক আছে? ইভা চলো।
হ্যাঁ, কি বললো? রাখার রাইট নেই? তাহলে আমার 10 লাখ টাকা তো আমি পাইছি, আর ওকে দিয়ে এ পর্যন্ত যে টাকাটা আমি কামাই করাইছি সেটা তো আমার লাভ।
দাঁড়াও, তুমি এটা কি করলা?
কেন করেছি জানো? যা আমার করা দরকার ছিল আমি তাই করেছি। তোমার লাইফে ঘটে যাওয়া সবকিছু আমাকে বলেছো, কিন্তু তুমি কি জানো তেমন একটা ইতিহাস আমার জীবনে আছে। আমারও বাবা মা নেই। সে ছোটবেলায় বাবা মা মারা গেছে, আর যেদিন থেকে আমি তোমাকে দেখেছি সেদিন থেকে তোমার স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি। আর সে তুমি এতটা প্রবলেমে আছো, আমি কি করে ভালো থাকবো বলো? তাই আমার বাবা মায়ের রেখে যাওয়া সব সম্পত্তি বিক্রি করে আমি টাকার জোগাড় করেছি, তোমাকে ওই নরক থেকে মুক্ত করেছি। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না।
ছাড়ো, তুমি আমার টাকাটা পরিশোধ করেছো, কিন্তু আমার লাইফে ঘটে যাওয়া এই দিনগুলো কি পরিশোধ করতে পারবা? পারবা না। তাই বলছি তুমি আর আমাকে ভালোবাসার কথা বলো না, ভুলে যাও আমাকে।
দেখো না, আমি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ভুলতে পারবো না।
না না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কারণ তুমি আমাকে ভালোবাসো ঠিক আছে, এখন বলছো তুমি আমাকে ভালোবাসো, আমার জন্য তুমি সবকিছু করতেছো, কিন্তু অতীত, এই অতীতকে আমি তো বলতে পারবো না। আর তুমি এই অতীতকে নিয়ে আমাকে সারা জীবন সারা জীবন বলবা, আর এটা আমি কখনো সহ্য করতে পারবো না। যার কারণে আমি একাই থাকবো, আমি কোনো কাউকে ভালোবাসবো না। তুমি থাকো।
ইভা, ইভা, তুমি?
হ্যাঁ, আমি তখন যেটা বলছিলাম ওটা বাস্তব, কিন্তু আমার মনের কথা না।
বিশ্বাস করো, আমি তোমাকে এতটাই ভালোবাসি যেটা আমি তোমাকে মুখে বলতে পারবো না। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনো তোমার অতীত নিয়ে কিচ্ছু বলবো না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার মতো একটা মেয়েকে কেউ এত ভালোবাসবে আমার এটা ধারণা ছিল না।
তুমি শুধু আমার হয়ে থেকো। আমি তোমাকে কোনো কিছু অসম্পূর্ণ রাখবো না। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি।